চাঁপাইনবাবগঞ্জে বন্যা দুর্গত পরিবারের মাঝে ফ্রি চিকিৎসা, ওষুধ ও ত্রাণ সহায়তা দিলেন আবু সুফিয়ান। শুক্রবার বাইশ আগস্ট রাজশাহী গ্রীন সিটি হাসপাতাল অ্যান্ড নিউরো কেয়ার ডায়াগনস্টিক সেন্টারের পরিচালক মোহাম্মদ আবু সুফিয়ানের উদ্যোগে শিবগঞ্জ উপজেলার বোগলাউড়ি বাজার, পাকা কদমতলা, নিশিপাড়া, দশরসিয়া, বহিরাপাড়া, উজিরপুর ও দূর্লভপুর ইউনিয়নের অসহায় বানভাসী মানুষের মাঝে এ সহায়তা পৌঁছে দেওয়া হয়। এ সময় অভিজ্ঞ চিকিৎসক ডাক্তার মোহাম্মদ আব্দুল জব্বার আলী সোহান ফ্রি চিকিৎসা সহ ঔষধ দেন এবং দুইশো পঞ্চাশ পরিবারের মাঝে আলু, ডাল, চিরা, মুড়ি, পেঁপে, সাবান সহ ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। আবু সুফিয়ান জানান, শিবগঞ্জের পাকা, উজিরপুর, দূর্লভপুর ইউনিয়নের প্রায় সাড়ে আট হাজার পরিবার পানিবন্দী অবস্থায় রয়েছেন। এতে ত্রাণ বিতরণকৃত দুইশো পঞ্চাশ প্যাকেট ও রোগীদের বিনামূল্যে অভিজ্ঞ ডাক্তার দ্বারা চিকিৎসা দিয়েছি। সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত এমন সহায়তা অব্যাহত থাকবে বলে জানান।
বন্যা পরিস্থিতি নিয়ে যে আমরা খুব দুর্ভোগে ছিলাম, আমাদের যে রানিং চেয়ারম্যান মেম্বার আছে, এবার তাদের কাছ থেকে কোনো সুযোগ সহযোগিতা আমরা পাই নাই এবারে। তবে আমাদের আবু সুফিয়ান ভাই উনি কিছু ওষুধ সামগ্রী, চিকিৎসা নিয়ে, কিছু ত্রাণ নিয়ে এসে আমাদের সামনে দাঁড়িয়েছে, যেন আমাদের খুবই ভালো লাগছে।
বন্যায় চাঁপাইনবাবগঞ্জ জেলা সদর ও শিবগঞ্জ উপজেলার প্রায় বিশ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়ে। তলিয়ে যায় কয়েক হাজার বিঘার জমির ফসল ও প্রায় দশ হাজার বাড়িঘর।
আজকে যে আমাদের উদ্দেশ্য ছিল সেটা সফল হয়েছি। আমরা ত্রাণ বিতরণ থেকে ফ্রি ট্রিটমেন্ট এবং মেডিকেল ক্যাম্প যেটা ছিল, ওষুধ বিতরণ, ফ্রি ওষুধ বিতরণ থেকে সমস্ত কিছু আমরা সফলভাবে শেষ করছি। আমাদের বোগলাউড়িতে আমরা শুরু করেছিলাম, বোগলাউড়ি থেকে জাটপাড়া, জাটপাড়া থেকে লক্ষ্মীপুর, শিয়ালপাড়া, বিভিন্ন জায়গা অতিক্রম করে আমরা এখন অবস্থান করছি দশরসিয়া। এবং দশরসিয়ায় বিভিন্ন জায়গাতে ত্রাণ বিতরণ করেছি। বিভিন্ন মানুষের কাছ থেকে আমরা বিভিন্ন তথ্যপত্র পেয়েছি। অনেক মানুষ কেঁদে ফেলাইছে। বাড়ি বাড়ি গিয়ে আমি এই ডাক্তারকে নিয়ে যারা যে সমস্ত রোগী উঠে আসতে পারছিল না বিছান থেকে, তাদেরকে বাসায় গিয়ে আমরা সেবা দিয়ে আসছি। অনেক মানুষ দেখছি ডায়রিয়া, অনেকে চর্মরোগ, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়েছে, সেগুলো আমাদের ডাক্তার আমাদের হেল্প করছে ব্যক্তিগতভাবে। চিকিৎসা অগণিত, যেটা ডাক্তার আমাদের শেষ করতে পারছিল না, যিনি এখনো ক্লান্ত মনে হচ্ছে, অনেক অনেক চিকিৎসা দিয়েছে। যদি আমার অঞ্চলের মানুষ কেউ যেন ফ্রি ট্রিটমেন্টের জন্য মারা না যায়, কেউ যেন বন্যাতে হাবুডুবু খেয়ে মারা না যায়, আমি সবসময় আমি এলাকার মানুষ হিসাবে, যেহেতু আমি এলাকারই সন্তান, যে কোনো বিপদ আপদে, যে কোনো দুর্যোগে আমি তাদের পাশে আছি।